ভারত শাসিত কাশ্মীরের পহেলগামে ভয়াবহ জঙ্গি হামলায় ছাব্বিশ জন নিহত হওয়ার পর Pakistan এর বিরুদ্ধে কড়া অবস্থান নিয়েছে ভারত। Pakistan ভিত্তিক জঙ্গি সংগঠন the resistance front T R F এই হামলার দায় স্বীকার করেছে, যাদের পেছনে Pakistan এর গোয়েন্দা সংস্থা আইএসআই এর হাত রয়েছে বলে অভিযোগ। এই প্রেক্ষাপটে সৌদি আরব সফর সংক্ষিপ্ত করে দেশে ফিরে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কেন্দ্রীয় নিরাপত্তা কমিটির জরুরি বৈঠক আহ্বান করেন। বৈঠকে পাঁচটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া হয়। ফলে দ্বিপাক্ষিক সম্পর্ক আরও খারাপের দিকে যেতে পারে বলে ধারণা করা হচ্ছে। ভারতের নেয়া পাঁচটি কঠোর সিদ্ধান্ত। সিন্ধু পানি চুক্তি স্থগিত। উনিশশো ষাট সালে বিশ্বব্যাংকের মধ্যস্থতায় হওয়া ঐতিহাসিক চুক্তিটি অনির্দিষ্টকালের জন্য স্থগিত করা হয়েছে। Pakistan যদি সীমান্ত সন্ত্রাসবাদের প্রতি সমর্থন প্রত্যাহার না করে, তবে চুক্তি পুনর্বহাল হবে না। আটারি ওয়াঘা সীমান্ত বন্ধ। Pakistan এর সঙ্গে যুক্ত গুরুত্বপূর্ণ এই স্থল সীমান্ত অবিলম্বে বন্ধ করে দেওয়া হয়েছে। এই পথ ব্যবহার করে ভারতে প্রবেশ করা পাকিস্তানি নাগরিকদের পহেলা মের মধ্যে ফিরে যেতে বলা হয়েছে। সার্ক ভিসা এক্সেমশন স্কিম বাতিল। পাকিস্তানি নাগরিকদের জন্য সার্ক ভিসা স্কিম এসভিইএস বাতিল করা হয়েছে। ভারতে এসভিইএস ভিসায় থাকা ব্যক্তিদের আটচল্লিশ ঘন্টার মধ্যে দেশ ছাড়ার নির্দেশ দেওয়া হয়েছে। হাইকমিশনের কর্মকর্তাদের প্রত্যাহার। দিল্লিতে পাকিস্তানি হাইকমিশনের নৌ ও বিমান উপদেষ্টা সহ একাধিক কর্মকর্তাকে পার্সোনা নন গ্রাটা ঘোষণা করা হয়েছে। একইভাবে ইসলামাবাদ থেকে ভারতীয় উপদেষ্টাদেরও প্রত্যাহার করা হচ্ছে। উভয় দেশের হাইকমিশনের কর্মী সংখ্যা পঞ্চান্ন থেকে কমিয়ে ত্রিশ জনে নামিয়ে আনার সিদ্ধান্ত হয়েছে। কূটনৈতিক সম্পর্ক সীমিতকরণ। উভয় দেশের হাইকমিশনের পাঁচজন করে সার্ভিস অ্যাডভাইজারকে অবিলম্বে প্রত্যাহার করা হবে। এর ফলে কূটনৈতিক সম্পর্ক আরও সীমিত হবে বলে ধারণা করা হচ্ছে।
Strong expressions of support and solidarity have been received from many governments around the world, which have unequivocally condemned this terror attack.
ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিস্ত্রি সাংবাদিকদের জানান, এই হামলার সময় ও কৌশল বলছে এটি একটি সুপরিকল্পিত আন্তঃসীমান্ত ষড়যন্ত্র। নির্বাচন পরবর্তী স্থিতিশীলতা ও উন্নয়নের মুহূর্তে এমন হামলা ভারত মেনে নিতে পারে না বলেই এসব সিদ্ধান্ত নেওয়া হয়েছে।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।